হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আমাদের বাড়িতে পুজো, তাই সকাল সকাল উঠে গেছি। এখন কাজ কামগুলো সব সেরে নেব, তারপরে পুজোর দিকে যাব। তো আজকে কোনো কাজ কামের ভিডিও শেয়ার করতে পারবো না, তো এখন কাজ কামগুলো সেরে স্নান টান সেরে তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো।
কি করছো?
এই তো আমের শাখা পাচ্ছি পুজোর জন্য। স্নান টান হয়ে গেছে, আমের শাখাটা পেরে নিব, তারপরে পূজার জোগাড় করে নেব। এখনো সিঁদুর টিঁদুর কিছু পরিনি, বাবা ছোড়াও যাচ্ছে না। এই যে এখন পূজার জোগাড়টা করে নেব, তারপরে আমি রেডি হব। শুধু শাড়িটা পরেছি, সিঁদুর টিঁদুর কিছু পরিনি। তো চলো পূজার জোগাড়টা করে নি।
বের করে রাখো, ইয়ে হয়ে আছে, জল জল হয়ে আছে।
এই যে ওম উঠে গেছে।
মূর্তি কি সব দিব না অল্প দিব? কি
কাকু চলে এসছে।
এই যে
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ওম হাই বন্ধুরা, এই দে। এই
খাবো আমি মুড়ি।
ভালো করে তুলে যাচ্ছে, এদিকে এদিকে, ভালো করে এদিকে।
এই শান করে এই।
এটা কেটে নিয়ে।
তো দেখো সবাই রেডি হতে গেছে, আর আমি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে আমি এবার রেডি হব। আর রেডি কি হব বললামই তো, রেডি আছি, শুধু সিঁদুরটা পরবো, ব্যাস এইটুকুই। তো চন্দনটা বেটে নিয়ে তারপরে আমি সিঁদুর টিঁদুর পরে নেব। প্লিজ কেউ স্কিপ করবে না, আজকে পুরো ভিডিওটি দেখবে, অনেক মজা হতে চলেছে, ঠিক আছে?
দেখ ভাত দেখ।
তো দেখো গোছানো প্রায় অনেকটাই হয়ে গেছে। এই যে ঘরটার সব রেডি করেছি, ঠাকুরমশাই আসবে, শুধু ঘরটা বসিয়ে দেবে। আর দেখো মায়ের মুখ এখনো খোলা হয়নি, ঠাকুরমশাই এসে মায়ের মুখটা খুলে দেবে, তখন তোমরা দেখতে পাবে যে মায়ের মুখটা কেমন হয়েছে। তো ততক্ষণের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আমাদের বাড়ির বীর, আর এটা হচ্ছে ছোট্ট বুনু, ছোট্ট বুনু এটা। আর এই যে বীর, আমাদের বাড়ির বীরকে সবাই তো চেনো, বলো হাই বন্ধুরা, বলো সাবস্ক্রাইব করে দাও। সবাই চলে এসছে, কিন্তু ঠাকুর মশাই এখনো আসেনি। এই যে মাসিরা মামিরা সবাই চলে এসছে, ঠাকুর মশাইয়ের অপেক্ষায় সবাই বসে আছি। এই যে ঠাকুর মশাই চলে এসছে, আর মায়ের মুখ দেখো খোলা হয়েছে। এই যে মায়ের মুখটা সত্যি খুব সুন্দর হয়েছে।
বসেন পূজায়।
আজকে আমাদের বাড়িতে সরস্বতীর গমন অনেক হয়েছে।
ওই তারপর
এই অঞ্জলি হবে সবাই। অঞ্জলি সবাই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। টিনাকে দাও। পাটকাঠি কই দেখ, মাসিদের বাড়িতে পাটকাঠি নিয়ে আয়। বাজাও বাবা, বাজাও বাজাও বাজাও। ওইভাবে না, উল্টা দিকে নাও। এই
এদিকে বাজাবি।
অঞ্জলি দেওয়ার সময় আবার একটু করলেই হবে। পিছনে পড়ে যেও না আবার।
টেঙ্গে টেঙ্গে হয়ে যাবে, টেঙ্গে টেঙ্গে। হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে।
জামাই শাশুড়ি কিছু দেখলো না রে। না না, লজ্জা পাবে কেন?
জোরে বলো যে আমাদের এখন অঞ্জলি হবে।
এখন আমাদের অঞ্জলি শুরু হয়ে যাবে।
মিঠাই কি সেজেছে দেখো সবাই।
আর কে বাকি আছে? এই তুই দিবি না, অঞ্জলি দিবি না?
বেশি করে না, অত কাটতে পারবো না আমি, ওই জন্য অল্প অল্প করে করি ভিডিও, যেন বেশি না খাটতে হয় কাটার সময়, এডিট করার সময়।
ফুল আছে, ফুল আছে, আর লাগবে না।
কানলে
নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো। ওম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
কেউ দিবা না, দিবা না।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো। ফুল দিয়ে দাও।
এ ঠাকুমশাই গা দিও না।
বলবো হাতে করো। লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী দেহি নমস্তুতে।
ইদং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী জয় জয় সারে পূজক শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী জয় জয় সারে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী নমস্তুতে। এইবার হলো সম্পূর্ণ।
ওখান থেকে এটা পড়তে হয়, ওটাই তো বললাম।
এখনই দাঁড়া, এখন লেখাবে।
হ্যাঁ, খাড়া খাড়া দিয়ে দাও, খাড়া রাখো।
আমাদের এবার হলো, আমাদের যে।